তেঁতুল খেতে অনেকে পছন্দ করেন, আর তেঁতুল খাওয়া অনেক উপকারীও বটে। বিভিন্ন রোগের ক্ষেত্রে আপনি যদি তেঁতুল সেবন করতে পারেন তবে আপনার রোগগুলো গোড়া থেকে নির্মূল করা সম্ভব কোনো প্রকারের ওষুধ ছাড়াই। কিন্তু তেঁতুল খেলে রক্ত জল হয়ে যায়, তেঁতুল খেলে এই সমস্যা সেই সমস্যা, এমন অনেক কথাই শুনেছেন। তেঁতুল খেলে রক্ত জল হোক বা না হোক, তেঁতুল খাওয়ার কিছু ক্ষতিকর দিকও আছে। অর্থাৎ শরীরে কিছু শারীরিক ব্যাধি নিয়ে তেঁতুল খাওয়া উচিত নয়। শারীরিক এই ব্যাধিগুলো নিয়ে যদি আপনি তেঁতুল খেতে যান তবে আপনি লাভের চেয়ে ক্ষতি করবেন বেশি, মারাত্মক কোনো রোগ হয়ে যেতে পারে আপনার। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে দেয়া হয়েছে। চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিও জুড়েই আমাদের সাথে থাকার। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিও দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তেঁতুলের মধ্যে প্রচুর মাত্রায় ভিটামিন সি রয়েছে, তাই ভিটামিন সি এর অভাবজনিত যে কোনো রোগ দূর করতে এটি ভালো সাহায্য করে থাকে। তেঁতুল খাওয়ার মাধ্যমে আপনার যদি মুখে ঘা হয়ে থাকে, মাড়ির কোনো সমস্যা থেকে থাকে, মাড়ি দিয়ে পুঁজ বা রক্তপাতের সমস্যা থেকে থাকে, তা দূর হয়ে যায়। এছাড়াও তেঁতুল খেলে আপনি খুব দ্রুত ডায়াবেটিসকে কন্ট্রোলে আনতে পারবেন। অনেকেরই ডায়াবেটিস আনকন্ট্রোলড মাত্রায় হয়ে থাকে, সে সময় অল্প পরিমাণে তেঁতুল গুলানো জল খেলে ডায়াবেটিস কন্ট্রোলে থাকে। তেঁতুল রক্তের সুগারের মাত্রা কন্ট্রোলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও এটি হাই প্রেশারের রোগীদের জন্য, হাই প্রেশারের রোগীদের যখন তখন প্রেশার হাই হয়ে যেতে পারে, তখন হাতের কাছে এমন কিছু থাকা উচিত কিংবা রাখা উচিত যা প্রেশারটিকে তাৎক্ষণিকভাবে কন্ট্রোলে আনতে পারে এবং আপনাকে কিছু স্বস্তি দিতে পারে। এমন পরিস্থিতিতে পড়লে 10 গ্রাম পরিমাণ তেঁতুল জলে হালকা পরিমাণে গুলে নিয়ে সে জলটি পান করে নিন, দেখবেন হাই প্রেশার খুব দ্রুত কন্ট্রোলে চলে আসবে। তেঁতুল লিভারের রোগ দূর করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লিভারে টক্সিন হয়ে যাওয়া, লিভারের বিভিন্ন ধরনের রোগ, লিভারে জল জমা, জন্ডিস, খাবারে অরুচি, হরমোনাল ইমব্যালেন্স, এই জাতীয় সমস্যা দূর করার জন্য আপনি তেঁতুল খেতে পারেন। তেঁতুল খাওয়ার মাধ্যমে লিভারের মধ্যে জমে থাকা টক্সিনগুলো খুব দ্রুত বের হয়ে যায়, যার ফলে রোগী দ্রুত সুস্থ হতে পারে। তেঁতুল আরও অনেক উপকার করে থাকে, যেমন ধরুন আপনার শরীরে বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি, চোখে দেখতে না পাওয়া, চোখে ছানি পড়া, দূরের জিনিস বা কাছের জিনিস দেখতে কষ্ট হওয়া, চোখের কোনো ইনফেকশন, চোখের অ্যালার্জি, চোখের চুলকানি, এই জাতীয় সমস্যাগুলো দূর করার জন্য তেঁতুলকে আপনি পথ্য হিসাবে ব্যবহার করতে পারেন। এছাড়াও যারা তেঁতুল খায় তাদের মুখের রুচি বৃদ্ধি পায়, তারা সহজেই যে কোনো খাবার খেলে সেটিকে হজম করতে পারে।
অরুচির সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য তেঁতুল হতে পারে একটি আদর্শ খাবার। তেঁতুল মানবদেহে আরও অনেক উপকার সাধন করে থাকে। তেঁতুল আপনার রক্তের শর্করার মাত্রাকে যেমন কমায়, তেমনই এটি হার্টের জন্য খুবই ভালো। হার্টের মধ্যে জমে থাকা চর্বি, কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের সংখ্যা কমাতে তেঁতুল সাহায্য করে থাকে। নিয়মিত যারা তেঁতুল খাবে তাদের রক্তের চর্বির পরিমাণ কমে যাবে, তাদের শিরা উপশিরাগুলো খুলে যাবে, তাদের হার্টে যদি কোনো ব্লকেজ হয়ে থাকে সেই ব্লকেজ দূর করতে সাহায্য করবে তেঁতুল। এছাড়াও এটি হার্ট অ্যাটাকের ঝুঁকিকে অনেকাংশেই কমিয়ে দিয়ে থাকে। আমাদের শরীরে গুড কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে তেঁতুল এবং ব্যাড কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে দেয়। তাই পরিবারে হার্ট অ্যাটাকের কোনো ঝুঁকি বা এমন কোনো ইতিহাস থেকে থাকলে তাদের অবশ্যই তেঁতুল খাওয়া উচিত। ওজন যারা কমাতে পারছেন না, শরীরের বাড়তি ওজনের জন্য খুব বেশি দুশ্চিন্তায় কিংবা কষ্টে আছেন, তারা তেঁতুল খান। তেঁতুল খাওয়ার মাধ্যমে দেহের মধ্যে জমে থাকা চর্বিগুলোকে গলিয়ে ফেলা যায় এবং যারা নিয়মিত তেঁতুল খায় তাদের ওজন দ্রুত হ্রাস পেতে থাকে। তার মানে এই নয় যে আপনি বাজে জাতীয় খাবার খাওয়ার পাশাপাশি তেঁতুল খেলে আপনার ওজন কমে যাবে। আপনি হালকা পাতলা ডায়েটের পাশাপাশি তেঁতুল খেতে পারলে এটি আপনার ওজন কমাতে সাহায্য করবে। তেঁতুল কিভাবে খাবেন চলুন জেনে নেই। আপনি দৈনিক 10 গ্রাম পরিমাণ তেঁতুল খেতে পারেন। তেঁতুল হতে হবে মাঝবয়সী, একেবারে নতুন কাঁচা তেঁতুল নয়, আবার পুরনো কালো হয়ে যাওয়া তেঁতুলও নয়। সারা রাত জলে ভিজিয়ে রেখে সকালবেলা এক গ্লাস জলের মধ্যে তেঁতুলগুলো চটকে এর ভেতরে যে কাঁচ আছে সেটিকে বের করে নিয়ে সে জলটি আপনি পান করতে পারেন। তবে খালি পেটে এটি অনেকেরই সহ্য নাও হতে পারে। তারা প্রথমে একটি খেজুর খেয়ে নেবেন, তার আধা ঘন্টা অপেক্ষা করে তেঁতুল খাবেন। ডায়াবেটিসের সমস্যা থাকলে যেহেতু তারা খেজুর খেতে পারবেন না, তারা অন্য কোনো টক জাতীয় কোনো কিছু খেয়ে বা সকালে নাস্তা করার পরে আধা ঘন্টা ওয়েট করে তেঁতুলের এই জল খেতে পারেন। এমন রেমেডি শুরু করলে 1 থেকে 2 মাস চলার পরে রেমেডি 2 মাসের জন্য বন্ধ রেখে আবার চালু করতে পারেন। টানা অনেক দিন খেলে ক্ষতি হতে পারে। এবারে বলছি শরীরের কোন কোন সমস্যার জন্য আপনি তেঁতুল খেলেও এর কিন্তু ক্ষতিকারক প্রভাব রয়েছে। কিছু কিছু রোগীদের তেঁতুল খাওয়া চলবে না। যেমন আপনার হাই প্রেশারের সমস্যা থাকলে আপনি তেঁতুল খাচ্ছেন, কিন্তু যদি আপনার লো প্রেশারের সমস্যা থাকে বা রক্তের গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম থাকে, গ্লুকোজের মাত্রা শরীরে খুব কম থাকে, সে সময় আপনার তেঁতুল খাওয়া উচিত নয়। তেঁতুল যেহেতু হাই প্রেশার কমাতে এবং রক্তের গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে, তাই রক্তে গ্লুকোজ অলরেডি কম থাকলে বা প্রেশার অলরেডি লো থাকলে সে সময় তেঁতুল খেলে গ্লুকোজ আরও কমে যেতে পারে, প্রেশার আরও বেশি নেমে যেতে পারে।
গর্ভাবস্থায় অথবা স্তনদানকালে অনেকেই তেঁতুল খেতে পছন্দ করেন, বিশেষ করে গর্ভাবস্থায়। গর্ভবতী নারীরা অতি স্বল্প পরিমাণে তেঁতুল খাবেন, 10 গ্রামের বেশি নয়। তবে যাদের এর আগে গর্ভপাতের ইতিহাস রয়েছে তাদের তেঁতুল একেবারেই বর্জন করা উচিত। সীমিত মাত্রায় তেঁতুল খেলে ক্ষতি নেই, তবে অতিরিক্ত মাত্রায় তেঁতুল খেলে এটি গর্ভপাতের ঝুঁকিকে বাড়িয়ে দিতে পারে। আবার স্তন দান করছেন যে সমস্ত মা, তাদের সন্তানেরও ক্ষতি হতে পারে। তেঁতুল খেলে অনেকেরই গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা বাড়ে। যদি কারো গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বা পেট খারাপের সমস্যা হয় তারা তেঁতুল খাবেন না। অনেকেরই তেঁতুলে অ্যালার্জি রয়েছে। তেঁতুল খেলে যদি শরীর চুলকায় বা মুখে ঘা হয়, মুখ দিয়ে লালা পড়ে, সে সময় আপনাদের তেঁতুল খাওয়া উচিত নয় বা এই সমস্ত রোগীদের একেবারেই তেঁতুল খাওয়া উচিত নয়। নিয়মিত তেঁতুল খেতে থাকলে, সাথে ডায়েট করতে থাকলে ওজন খুব বেশি কমে যেতে পারে। তাই যাদের ওজন ইতোমধ্যেই কম তারা তেঁতুল খাওয়ার ব্যাপারে সতর্ক হন। কিডনি ভালো রাখার জন্য তেঁতুল খাওয়া গেলেও যারা ইতোমধ্যেই কিডনির রোগী হয়ে গিয়েছেন, অর্থাৎ কিডনিতে পাথর হয়েছে, ডায়ালাইসিস চলছে, তাদের তেঁতুল খাওয়া উচিত নয়। এতে করে কিডনির আরও বেশি ক্ষতি হতে পারে। এছাড়াও তেঁতুল রক্ত পাতলা করতে সাহায্য করে থাকে। আপনি যদি তেঁতুল খান তবে এটি আপনার রক্তকে পাতলা করে দেবে। তাই শরীরে কোনো ক্ষতর সৃষ্টি হলে সেখান দিয়ে রক্ত ঝরতে থাকলে সে সময় তেঁতুল খাওয়া উচিত নয়। আবার অপারেশনের ঠিক আগে বা পরে তেঁতুল খাওয়া উচিত নয়, এতে করেও রক্তক্ষরণের পরিমাণ বেড়ে যেতে পারে। এছাড়া স্বাভাবিকভাবে স্বাভাবিক পর্যায়ে যে কোনো মানুষই তেঁতুল খেতে পারেন, এতে শরীরে কোনো ক্ষতি হয় না। তো ভিউয়ার্স, তেঁতুল খাওয়ার উপকারিতা অপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.